লোটন মাথা ঝুঁকিয়ে ছেড়ে দিচ্ছে। না, ওটা ওইভাবে হয়নি না,
আপনি কি দেখবেন শিওর? তাহলে একটু
তাহলে ওইভাবে যে ঘুরিয়ে ছেড়ে দিলে মারে দুইটাই।
হ্যাঁ, পায়ের ফেদার দেন, তা ভাঙ্গা আছে, পায়ের ফেদার সুপা।
হুম, বুঝতে পেরেছি। যে নতুন কবিতা মাথা ধরে মাথা ঝুঁকিয়ে ছাড়ছে।
নটটা আবার উড়া দেখায় না ভাই, শিফটেড মারা ছিল, পরে এখনো ইয়ে হয়ে আছে।
ধরা ছিল।
মাদিটা উড়ায় না মানে আছে দু তিনটা করে বাজি, পরে উড়ায় না আছে মাদি।
বলেন একটা কত হলে দাম ইয়া করবেন?
বলো বলো। জোড়া দেবো? জোড়া কত ভাই? ছশো চাইছি তো।
চারশো দিদি নাকি?
হবে না ওসব দাম, ওসব দাম উপরে আছে দাদা।
আর বিশ টাকা বেশি নেন, চারশো বিশ নেন।
চারশো বিশ।
আসসালামু আলাইকুম, এটা হচ্ছে সারদা হাট। আজ বৃহস্পতিবার, তাই সারদা হাটে এসেছি। তবে আজকে একটু কবুতরের সংখ্যা কম উঠেছে, লোকজন মোটামুটি আছে, তবে কবুতরের সংখ্যা আজকে কম। দেখুন ভিডিওটা পুরা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এখানে রাজশাহীর লোকাল গিরিবাজ এগুলো বেশি উঠে, আর পাশাপাশি কিছু পাকিস্তানিও পাওয়া যায় দু একটা, অল্প পরিমাণে আর কি। আর ম্যাক্সিমাম ভালো ভালো গিরিবাজ কবুতর পাওয়া যাবে। আর গোবিনগুলা কিছু আছে, গোবিন কবুতর যেগুলা। তো ভিডিওটা দেখুন পুরোটা, বেশি ভিডিও করিনি আজ, অল্পই করলাম, শর্ট ভিডিও দেখুন।
হ্যাঁ বেশি হবে। হ্যাঁ
করেন তো
এ ভাই আর বিশ টাকা দেবেন? তিনশো টাকা পুরা দেন ভাই।
এই ওটা না, ওটা না, ওটা না, ওই মাদিটা সে ছুটেটাও না। এটার দাম কত যাচ্ছেন?
খেল পাতলা আছে।
এটার দাম কত যাচ্ছেন?
এটা আপনার চারশো আছে।
চারশো না? কত হলে বেচবেন?
চারশো ছাড়া তো বিক্রি নাই এটা ধরেন।
ও, আর ওটা, ওটা নিচেরটা, নিচেরটা বের করেন তো একটু।
কোনটা ভাই?
আর একটা সবুজ যেটা আছে।
এই যে এটা?
হ্যাঁ,
না না,
এটা মাদি নাকি?
ওই সাড়ে পাঁচশো লেন যান, যান তাহলে হবে না।
এটা কত নেবেন?
এটা তিনশো টাকা ভাই।
এ দুইশো টাকা নেন এটা, যান।
না ভাই, এটা আড়াইশো টাকা বললে সব মামার কবুতর বুঝছি।
হবে না? দাম না রয়েছে তিনটে?
হুম,
কত বলছে?
হয়নি।
ছাড়েন ভালো করে।
ওটি তো কমা ধরো, ওই সাধারণ সাথে তুলনা এলেই বেশি দাম দিবে।
পায়ে লোম হালকা না? কত যাচ্ছেন এটা ভাই? কত? তিনশো?
দাঁড়িয়ে দাও ভাই।
একশো আশি নেন। কত হলে দিবেন? আড়াইশো টাকা। ঠিক আছে।